তো আমি আসলে এতটাই স্বার্থপরের মতো যখন কাজ করি তখন কাজ করি। সো আমি আমার পার্সোনাল লাইফে কি করছি সেটা নিয়ে কেউ কিছু জানে না। এবং আমি একটা কথা খুবই দ্ব্যর্থহীনভাবে সবসময় সবাইকে বলি, এখনো বলতে চাই, আমি একটা আমার জীবনের আমার একটা মানুষকে দেখে জীবনে প্রথম আমি প্রেমে পড়েছি, লাভ এট ফার্স্ট সাইট যেটাকে বলে, আমি প্রথমে এক্সপেরিয়েন্স করেছি। তার সাথে অলমোস্ট চার বছর ধরে আছে। আমি স্যাটিসফাইড আমার পার্সোনাল লাইফ নিয়ে, আমার ছেলে, আমার ফ্যামিলি, that's it, আর কি লাগে। সো আমার না আর অন্য কোনো আলোচনা সমালোচনা এগুলো আমার কাছে ম্যাটার করে না। আমার কাছে শুধু ম্যাটার করে আমার কাজটা নিয়ে মানুষজন মূল্যায়ন করলো কিনা, হোক সেটা সংখ্যায় অনেক কম কাজ।
দেখা যায় একটা জিনিস আছে, রাজনীতি বিষয়টা মানে যে ন্যাশনাল যে পলিটিক্স সেটা
এখন
নিচে ধরে।
হুম
তো দেখা গেছে যে শিল্পীদের সেটা শিকার হতে হয়, যে এই সরকার ক্ষমতা থাকলে এই শিল্পীরা থাকে, তখন ওই যারা একটা দল করে তাদেরকে ব্ল্যাক লিস্টে ফেলানো হয় বা তার কাছ থেকেই হয়।
আমি আপনি একটা জিনিস আমি আসলে খুব ভালো প্রশ্ন করেছেন, আমি এটা নিয়ে বলতেই চাই যে ধরেন গত ষোলো বছর নিয়ে যারা কথা বলেছে, ষোলো বছরের কোথাও কি আমাকে দেখেছেন? কেউ কি কোথাও দেখেছে? বঞ্চিতর কথা যারা বলে, মানে সিন্ডিকেটের কথা যারা বলে, আমি এটাকে বিশ্বাস করি না। আমি আমি অনেকবার এরকম হয়েছে যে ঘোষণা দেওয়া হয়েছে আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি, কিন্তু পরে আমি পাইনি।
আচ্ছা আচ্ছা,
তো বঞ্চিতর কথা বললে, গল্প বললে তো আমারও অনেক গল্প আছে। তো আমি কি আসলে কোনো দল বা কোনো কিছুকে ব্লেম করব? নো, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। এবং আমি সবসময় নিজেকে সান্ত্বনা, প্রথমবার অনেক কান্নাকাটি করেছিলাম অফকোর্স, আমি তখন অনেক বাচ্চা ছিলাম। পরের বার প্রত্যেকবার আমি যখন ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড নিয়ে আসছি আমার অভিনয়ের জন্য, এবং আমি দেশে বসে আমি শুধু ভেবেছি, যখন আমি ন্যাশনাল অ্যাওয়ার্ডটা পাইনি বা কোনো অ্যাওয়ার্ড পাইনি, আমি ভেবেছি যে মেবি আমি অতটা যোগ্য হইনি যে সব কিছুর পরেও সোহানা সাবাকেই দিতে হবে এটা, তার মানে হয়তো আমি অত ভালো অভিনেত্রী না। আমার কাছে সবসময় হিসাবগুলো এরকম, জানেন তো, যে কেউ যদি এখন আমি কি ব্লেম করব যে না আমাকে কোনো কেউ আমাকে সুযোগ দেয়নি, এত বছর ধরে বঞ্চিত করেছে, সিন্ডিকেট করেছে? এখন বললে তো আমিও অনেক কথা বলতে পারি, কিন্তু ওটা বলার দরকার নাই, বুঝতে পেরেছেন?
তাহলে আপনি কি এই সিন্ডিকেটের শিকার হয়েছেন বলে মনে করেন?
এই সিন্ডিকেট কথাটাই খুব ভুয়া। এখন কি সিন্ডিকেট হচ্ছে না? যারা এত যারা ষোলো সতেরো বছর ধরে সিন্ডিকেট করেছে তারাই কি এখন সিন্ডিকেট করছে না?
হ্যাঁ,
তারা আগে অন্য ব্যানারে করতে, এখন আরেক ব্যানারে করছে। সো it's okay, যারা করে তারাই করবে অলওয়েজ।
সিন্ডিকেটটা রয়ে গেছে।
শিল্পী তো শিল্পী, মানে এটার সাথে ওটার কি সম্পর্ক? কাজ তো কাজই।
যদি একটু জানতে চাই, পাঁচ আগস্টের আগে একরকম একটা প্রেক্ষাপট ছিল, পাঁচ আগস্টের পরে একটা পালাবদল হয়েছে। সোহানা সাবার লাইফে বা কাজের ক্ষেত্রে কতটা পালাবদল হলো?
আমি তো আসলে এই আঠেরো কোটি সমাজের বাইরে না, আমি আঠেরো কোটি মানুষের মধ্যে, এবং যেটাকে বলে স্পটলাইট ফেলা মধ্যে, এবং আমাকে জোর করে টেনে ফেলা হয়েছে কোনো কারণ ছাড়াও। সো আমি বলবো যে সবার মতো এই ওয়েভটা আমার উপরেও পড়েছে অফকোর্স। আমাদের আপনাদেরও দেখেন, আপনাদেরও তো নিউজ নেই, কাজ কাজ আমরা যত বেশি কাজ করব, আমাদের নাটক সিনেমা যা কাজকর্ম রিলিজ পাবে, আপনাদেরও কিন্তু মানে বিনোদন সাংবাদিকদেরও কিন্তু সেটা একটা আনন্দের বিষয়, তাই না? তো আপনাদেরও কিন্তু সেই অনেক আগে যে ক্যান বিশাল ক্যানভাসে করতেন, আমার ফেসবুক ফ্রেন্ড তো সবাই, তো ওরা সবসময় লিখতো যে দশ মিলিয়ন ভিউ হয়েছে নাটকে, পাঁচ মিলিয়ন ভিউ, এখন কিন্তু ওটা লেখা পাই না। তো পট পরিবর্তন কিন্তু প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রে হয়েছে। আপনারাও তার মানে ওই নিউজটা করতে পারছেন না, তো ন্যাচারালি আমিও সেটার মধ্যে সেই ওয়েভের মধ্যেই আছি। I hope এগুলো সব চেঞ্জ হয়ে যাবে। আমি না খুব পজিটিভ মানুষ ভাই, আমি খুব পজিটিভ কথা বলি।
কোনো বাধা পেয়েছেন কিনা বা ফেস করেছেন কিনা এই চার মাসে?
আমি এমনিও তো সবসময় খুব লিমিটেড কাজ করি। আমি ওই যে বললাম যে আমার ইয়োগিজ, আমার ইয়োগা স্কুল অ্যান্ড আমার ইয়োগিজ পণ্য, আমার যে জিনিসপত্র, এগুলো নিয়েই এত ব্যস্ত যে বাধাটাকে বাধা মনে হয়নি। এবং আমি আরেকটা কথা বলি, একটা খুব বড় নিউজ খুব জলদি আসছে, খুব বড় নিউজ, আমি একটা সারপ্রাইজ হিসেবেই রাখতে চাই। তো আমি আসলে ওটা এইসব নিয়ে এত বেশি ব্যস্ত ছিলাম যে আমার কাছে মনে হয়েছে যে রেস্টিং টাইমও মাঝে মাঝে মানুষের দরকার আছে, না হলে আমি আমার এইদিকে ফোকাস করছিলাম না।
আচ্ছা আপু, নতুন বছরের নিয়ে কি পরিকল্পনা আছে দু হাজার পঁচিশ নিয়ে? আপনার পরিকল্পনা ভাবনা একটু বলতেন।
দু হাজার পঁচিশ দু হাজার চব্বিশের থেকে আরও একশো গুণ ভালো যাবে ইনশাল্লাহ। এবং নতুন বছরে আসলে নতুন কি হয়, একই তো সেই আমি সোহানা সাবা থাকবো, একই বাসায় থাকবো, একভাবেই থাকবো। তবে আমার কাছে মনে হয় যে আরও মানে হয় না, প্রতিদিন নিজেকে নতুন নতুন করে জিনিস শেখাচ্ছি আর পিওর হচ্ছি। সো ইনশাল্লাহ যে আরও বেশি পিওর হওয়ার সুযোগ পাবো, আরও সুন্দর জীবন হবে। এই।